বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুব দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। সেটা হলো আজকের আবহাওয়া খুব খারাপ, ঝড় উঠছে। আমার সঙ্গে অনেক আমার মুরব্বীরা আছেন এবং ডোমার থেকেও বক্তা এসেছেন, কথা বলবেন। তো যেহেতু পরিস্থিতি খুব খারাপ, আপনারা আমার বক্তব্য শেষেও কিন্তু কিছু বক্তব্য আমার জন্য শুনবেন। কথা দিলেন? হ্যাঁ, কারণ আমি চাই সবাই একটু বলুক, যারা দীর্ঘদিন ধরে আমার সাথে পরিশ্রম করছে, আমার নির্বাচন পরিচালনা করছে, তারা যেন একটু কথা বলার মানে স্কোপ পায়। আমার কথা শুনে আমার সবাই দৌড় মারিয়েন না, জানেন কি? আমার জন্য এই কষ্টটুকু করতে হবে। হ্যাঁ, ঝড় না আসা পর্যন্ত বক্তব্য চলবে, হবে? ঠিক আছে, নাহলে আমি কিন্তু ছোট হয়ে যাব। ঠিক আছে? আমার মুরব্বীরা আমার জন্য অনেক কষ্ট করছে, আমার গোমনাতির মানুষ আমার জন্য অনেক কষ্ট করেছে, তাদের বক্তব্যগুলো আপনাদের একটু শুনতে হবে কষ্ট করে আমার পরে, ঠিক আছে? তাহলে আমি শুরু করি নাকি? কই? আচ্ছা
20 মিনিট, 20 মিনিট।
আচ্ছা, তো আমার এই গোমনাতির প্রতি অনেক ভালোবাসা আছে, জানেন তো? আবার গোমনাতির মানুষ আমাকে অনেক ভালোবাসে, তাই না? এখানে আমার 10টা ইউনিয়ন একটা পৌরসভা। আমি যদি কোনো ইউনিয়ন নিয়ে সবচেয়ে বেশি নিশ্চিন্ত থাকি সেটা হলো আমার গোমনাতি ইউনিয়ন। এটা বাস্তব। আর এখানে আমার কিছু মানুষ আছে যারা আমাকে অত্যন্ত ভালোবাসে, এবং আমার কিছু ভাই আছে যারা আমার জন্য জীবন দিতে পারে। আমার বন্ধু আছে এখানে, তারপরে আমার চাচা আছে, বীর মুক্তিযোদ্ধা চাচারা আছে। তো এই ইউনিয়নটা আমার কাছে খুব খুব একটা আস্থার জায়গা। তা আমি আজকের যে টেলিফোন মার্কার নির্বাচনী পথসভা, সেই পথসভা আর পথসভায় নাই, এটা জনসভা হয়ে গেছে নাকি? এটা ভালোবাসা। আমার মনে হয় যে আমাদের যতগুলো নির্বাচনী জনসভা হয়েছে, এখানে মনে হয় আমাদের সবচেয়ে কম চেয়ার আছে, কিন্তু মানুষ অনেক বেশি।
তো আমার ভালো লাগছে যে পারলে আমিও মাঠে বসে পড়তাম, আমার মাঠে বসে ভালো লাগে। যাই হোক, আমি আপনাদের আজকে টেলিফোন মার্কার যে জনসভা, সেই জনসভায় যারা এখানে আমার gomnati ইউনিয়নের নেতৃত্বে আছেন, আমার শ্রদ্ধেয় আঙ্কেল আছেন, দুলু আঙ্কেল আছেন, আমার শ্রদ্ধেয় তার আঙ্কেল আছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাইরা আছেন, মুক্তিযোদ্ধা সন্তানরা আছেন, আমার শ্রদ্ধেয় অনেকগুলো ভাই আছেন, ছোট ভাইরা আছেন, আমার বন্ধু আছে, সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই যে এই প্রোগ্রাম নিয়ে আসলে আমাকে এক মিনিটও চিন্তা করতে হয় নাই। শুধু বলেছিলাম 4 তারিখে আমি gomnati যাব, আর এরপরে আমাকে কোনো ফোন দিতে হয় নাই। তো আস্থা, বিশ্বাস, ভালোবাসা আছে বলেই আমি কিন্তু এতটা নিশ্চিত থাকতে পেরেছি। এখন যেহেতু এই gomnati ইউনিয়নে আমাদের সবচেয়ে বেশি সমর্থন, সবচেয়ে বেশি সমর্থন আমি মনে করি স্ট্রং, মানে মানুষ সবচেয়ে বেশি স্ট্রং কোথায় হয় বলেন? যেখানে নিশ্চিন্ত থাকতে পারে, তাই না? যেহেতু gomnati ইউনিয়ন আমাদের নিশ্চিন্তের জায়গা, সেহেতু 8 তারিখ নিয়ে কিছু বলি, বলবো? এই দুদিন পরে তো 8 তারিখ। তো আপনাদের এই মেয়ে সুমি আপনাদের জন্য অসংখ্য কাজ করে গেছে, প্রথম থেকেই করে আসছে। 14 বছর ধরে আমি অসংখ্য সহযোগিতা করে গেছি। এই gomnati ইউনিয়নে আমি অনেকগুলো পথসভা করেছি, যে পথসভা যেখানেই গিয়েছি না কেন আমি মানুষকে যে উপকার করেছি সেই চিহ্নগুলো আছে, সব জায়গায় গিয়ে বক্তব্য দিয়েছে সবাই। আজকে এখানে একজন আছে, আমার শ্রদ্ধেয় ভাই, সুইট ভাই, উনিও বক্তব্য দেবেন আমার পরে। তো উনার বাচ্চার সমস্যা ছিল না? ও আচ্ছা, ওনার শ্বশুরবাড়ির কাছে এক ছেলের সমস্যা ছিল, ওনার মাধ্যমে আমি তাদেরকে সহযোগিতা করেছি। তো এরকম অসংখ্য মানুষ আছে gomnati ইউনিয়নে, আমি যাদেরকে সহযোগিতা করেছি। তো আপনাদের মেয়েকে কিন্তু আপনারা ঠিকই ভালোবাসা ফেরত দিয়েছেন। আমি এই gomnati ইউনিয়নে যেখানে দাঁড়াই, মানে সেখানে দেখি যে শত শত মানুষ হাজির হয়ে যায়। এটা ভালোবাসা ছাড়া আর কিছু নয়। আপনাদের মেয়ে প্রতিটি ইউনিয়নে মানুষের বা কিছু না কিছু ভালো কাজ করেছে প্রত্যেকটা ইউনিয়নে, যার কারণে আপনাদের মেয়ের একটা ভালো অবস্থান হয়েছে। আর এই ভালো অবস্থানের কারণে আপনাদের মেয়ের উপরে কিন্তু হামলাও হয়েছে, জানেন তো? এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, তোমার সরো। এই যে এই আছে, তারপরে আমার এক বড় ভাই আছে, এই যে ডাবলু আছে, এ আছে, হেলমেট পরে মানুষ, আমি জানি না সেটা আমাদের এলাকার কিনা, হেলমেট পরে পুরা প্রস্তুতি নিয়ে লাঠি সোটা নিয়ে, ওই যে গাছ ফাড়াই করা লাঠি, সেগুলো নিয়ে আমাকে অ্যাটাক করছে। আমার এই ভাইগুলা, আমার গোমনাথের ভাইগুলা, দানু ভাই, হারুন ভাই, এরা যদি তাহের ভাই যদি না থাকতো তাহলে আমাকে মেরেই ফেলতো। এবং আমার মানে একটা কাঠের যে কি বলে এগুলাকে, ফাটটি বলে না, কাঠের এই ফাটটি দিয়ে আমার মাথার মধ্যে বাড়ি মারার চেষ্টা করছে আমার নিজের ছোট ভাই এবং এই স্বপন ভাই। একটা বাড়ি আটকেছে আমার ভাই, ওর আঙ্গুলটা এই জায়গায় ফেটে গিয়েছে। আর আরেকবার বাড়ি মারার চেষ্টা করছে, এই ভাই আটকাতে গিয়ে এই ভাইয়ের মাথাটা ফেটে গেল। তো আরো কিছু মানুষ আছে যারা বামনিয়া ইউনিয়নের আমার কিছু ভাই মার খেয়েছে শুধু আমাকে বাঁচাতে গিয়ে। তাদের মূল টার্গেট ছিল আমাকে সেদিন তারা মেরে ফেলতো। তা আমাদের ভাইগুলো তো আমরা তো প্রস্তুতি নিয়ে যাইনি, মারামারির প্রস্তুতি নিয়ে কেউ বের হয় নির্বাচনে বলেন? আমার ভাইগুলো নিজেকে সেভ করার জন্য এই দোকানের কিছু লাঠি আছে খুলে নিয়ে ওরাও প্রতিহত করা শুরু করছে। তখন ওরা পিছায় গেল। যাওয়ার পরে দেখেন ওদের প্রস্তুতি, ওরা অনেকগুলো ইট রেডি করে রাখছে খোয়া, এবং এই ইট দিয়ে মারা শুরু করলো। আমার এই ভাইটার মাথাটা ফেটে গেল এবং এ সবচেয়ে বেশি গুরুতর আহত হয়েছে। এর পায়ের অবস্থা খারাপ, এই যে বুকে দেখেন, একে ইট দিয়ে বাড়ি মারছে, একেও বাড়ি মারছে, এই যে এখানে বাড়ি মারছে, এই যে এর হাতে হাতে কেটে গেছে। এরকম অসংখ্য মানুষকে তারা মারছে। আমার সৌভাগ্য হলো যে আমার ভাইগুলা, আমার গোমনাথের ভাইগুলা, পাঙ্গার ভাইগুলা, বামনিয়ার ভাইগুলা এবং ভুটাবড়ির ভাইগুলা আমাকে পীর কেকতিবাড়ির আছে, ওরা পীর এগিয়ে দিয়েছে যাতে আমাকে মারতে না পারে। আমি এতটাই বোকা ছিলাম যে আমার কাছে মনে হচ্ছিল যে মারামারি করতেছে, আমি সামনে গেলে হয়তোবা থেমে যাবে। ওরা আমাকে বাড়ি মারছে, আমার মাথায় বাড়ি মারছে, সেটা ওই ভাই আটকা দিয়ে একটু ঠেকে গিয়ে আমার কোমরে লাগছে। তারপরে আমাকে ছাড়ে। আমি যখন বাড়ি খাইলাম তখন বুঝতে পারলাম যে এরা পুরোপুরি আমাকে মারার পরিকল্পনা করেছে। তো আমার কথা হলো যে আমরা মানুষের ভালো কাজ করেছি। আমি কোনোদিন আমার বক্তব্যে কোনো প্রার্থীকে বকাবকি করি নাই।
আমার কথা হলো, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি শিক্ষিত, আমার মধ্যে কিছুটা তো পার্থক্য থাকবে। আমি তো আর 10 জনের মতো একই রকম আচরণ করতে পারি না। আমি মুক্তিযুদ্ধের সন্তান, আমার তো কিছুটা আলাদা বৈশিষ্ট্য থাকবে। তা আমি কিন্তু, আমার কথা হলো যে আমি সুমি, আমি কিন্তু এই উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতে চাইনি। আমার ইচ্ছা আমি এমপি নির্বাচন করব, তাই না? আমি কিন্তু আপনাদের কাছে বারবার এসেছিলাম এমপি নির্বাচন করার জন্য, উপজেলা চেয়ারম্যান নির্বাচন করার জন্য কিন্তু আমি প্রস্তুত ছিলাম না। আমি অসুস্থ, এই 3 মাস আগে আমি আমার একটা সন্তান হারাইলাম। 3 মাস আগে আমি আইসিইউতে ছিলাম, লাইফ সাপোর্টে ছিলাম, মানে যেখান থেকে মানুষ ফেরে না। আল্লাহ তাআলা হয়তো আপনাদের দোয়া কবুল করেছে, কবুল করে আল্লাহ তাআলা আমার জীবনটা ফেরায় দিছে। তো জীবন ফেরায় দেওয়ার পরে আপনারা আমাকে এমন যুদ্ধে নামায় দিছেন, আল্লাহ, আমি যে অসুস্থ ছিলাম, যে মানুষটা আমার ধুলাবালিতে যাওয়া একদম নিষেধ 6 মাস, এবং আমার 6 মাস বেড রেস্ট ছিল। আমি কি বেড রেস্ট নিব? আমার মনে হয় রাস্তায় বিছানা হয়ে গেল। এটা করেছিলাম আপনাদের জন্য, কারণ এই ভুগডাবুড়ি বলেন, কেকটিবাড়ি বলেন, গোমনাতি বলেন, জোড়াবাড়ি বলেন, বামনিয়া বলেন, আপনারা আমাকে বলেছিলেন যে এই কেকটি gomnati থেকে অনেক মানুষ আমাকে ফোন দিয়েছে, অনেক মানুষ। এই দানু ভাই একটা আছে, আবার অনেকে আছে, আমার শ্রদ্ধেয় চাচারা আছে, তারা আমাকে বলেছিলেন যে আমাদের একটা ভালো প্লেয়ার দরকার, ভালো প্লেয়ার ছাড়া আমরা এই মাঠে গোল দিতে পারবো না, এটা বলেছিল। আমাকে বলেছে যেহেতু তুমি গণসংযোগ করছো 14 বছর ধরে, তোমার একটা পরিচিতি আছে, তুমি উপজেলা চেয়ারম্যান নির্বাচন করো, আমরা তোমার পাশে থাকবো। এটা আমাকে gomnati ইউনিয়ন থেকেই বলছে। আমি তারপরে বললাম যে না, আমার নির্বাচন করার অবস্থা নাই, কারণ এই 40 দিন 50 দিনে আমি কি নির্বাচন করব। তো তারা সবাই বলল যে আমি কিন্তু আপনাদের সাথে মত বিনিময় করে গেছিলাম না? যখন ভোগডাবুড়িতে সিদ্ধান্ত নিল, ভোগডাবুড়ি ইউনিয়ন যখন সিদ্ধান্ত নিল, তখন আমি কিন্তু আপনাদের সাথেও মত বিনিময় করে গেছিলাম যে ভোগডাবুড়ি ইউনিয়ন এভাবে বলছে, আপনারা কি বলেন? তখন আপনারা বললেন আমরা অনেক দিন গাড়িটা দেখি না, আমরা এবার গাড়িটা দেখতে চাই। আপনারা আমাকে বলেছিলেন। আমি প্রার্থী হলাম। প্রার্থী হওয়ার পরে আল্লাহ বাসায় নিয়ে আসলো, আর এই প্রার্থী হওয়ার পরে দেখি যে মানুষে মারে ফেলার চেষ্টা করে। তো আপনাদের দোয়া মনে হয় সবসময় থাকে আমার সাথে। এইখানে যেখানে যেভাবে আমাদের উপর হামলা করেছিল, অন্ততপক্ষে 2-3টা মার্ডার হয়ে যাওয়ার কথা ছিল, 2-3টা।
তা আমি আপনাদের দোয়ায় আমার সেদিন এই শুধু পিঠে একটু আঘাত লাগছে, তাছাড়া আমার অতটা গুরুতর আঘাত লাগেনি। কিন্তু আমার এই ভাইগুলা হাসপাতালে ভর্তি হয়েছে, কালকে ফেরত আসছে, আজকে ফেরত আসছে, ফেরত এসে আবার মিটিং এ চলে আসছে। আমি জানিও না যে মিটিং এ আসবে। যাই হোক, ঘরে থাকতে পারছে না তারা। তা আমার কথা হইলো যে আমি মানুষের উপকার করেছি, আমি মানুষের উপকার করতে চাই। আপনাদের মেয়েটা নিজের জীবনে কিছু তাকায় নাই, না করলাম চাকরি এই আপনাদের জন্য। আমি যে সাবজেক্টে পড়াশোনা করেছি, আমি যদি চাকরিও করতাম আমার বেতন হতো 2 লাখ। আজকে আমি চাকরি করলাম না, আমি আপনাদের জন্য অন্য কোনো দেশের বাইরেও গেলাম না। আমি যে সাবজেক্টে পড়াশোনা করেছি আমার জন্য খুব সহজ ছিল দেশের বাইরে যাওয়া। আমার হাজব্যান্ডও মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ওকে ওর আর আমার দুজনের দেশের বাইরে আমাদের ফিল্ড খুব ভালো। আমরা যদি বাইরে থাকতাম আমাদের দুজনের ইনকাম 30 লাখ টাকা, মাসে 30 লাখ টাকার মতো হতো। তো আমি এইসব ছেড়ে আমি কি বেছে নিলাম? এই জনগণ, জনগণের সেবা। জনগণের সেবা করতে করতে আমার নিজের চুরিও হয় না। অনেকে বলে বিবাহিত কিন্তু চুরি করে না, মনে মনে বলি চুরি আর কি হবে, জনগণের হয়ে গেছে আমার চুরি। তো যাই হোক, আমি আপনাদের পাশে থেকেছি সর্বোচ্চটা দিয়ে। প্রথম সন্তানটা মারা গেল, এক মাসের মাথায় আমি বন্যায় ত্রাণ দিতে গেলাম আমার ডিমলায়। এবার দ্বিতীয় সন্তানটা মারা গেল, আমি এক মাসের মাথায় আপনারা আমাকে নামিয়ে দিলেন নির্বাচনে। আমার জীবনে সবকিছু হারিয়ে আমি যেটা নিয়ে বেঁচে থাকি সেটা হলো জনগণের ভালোবাসা। আর আমার মনে হয় আমার জনগণ ভালোবাসে। কালকে আমি আমার উপরে যে হামলা হলো পাঙ্গাতে, সব জায়গা থেকে জনগণ ছুটে গেছে ওখানে। এই আমার gomnati থেকে গেছে, বামনিয়া থেকে গেছে, ডোমার থেকে আসছে, সোনারায় থেকে আসছে, ভুট্টাবাড়ি থেকে গেছে, কেকটিবাড়ি থেকে গেছে, সব জায়গায় মানুষ ওখানে চলে গেছে। শেষে পুলিশকে বাঁশি ফুঁকে ফুঁকে মানুষ তাড়াতে হয়েছে। তো আমাকে জনগণ ভালোবাসে, আপনারা ভালোবাসেন, কিন্তু এই ভালোবাসাটা প্রমাণ করতে হবে ব্যালটের মাধ্যমে। প্রমাণ করতে পারবেন না? পারবেন? পারবেন কি? 8 তারিখে কিসে ভোট দিবেন? হ্যাঁ, ভোট দিবেন কিসে? দিবেন তো? gomnati নিয়ে আমার একটু ভয়ও আছে। গোমনাতিতে ভোটার সংখ্যা হচ্ছে 20,000, কিন্তু গোমনাতিতে মানুষ ভোট দিতে যায় 7,000। এটা কিন্তু খুব হতাশাজনক, খুব হতাশাজনক, আমার জন্য হতাশাজনক। কারণ আমাদের এই গোমনাতিতে অন্তপক্ষে 10,000-এর বেশি ভোট পেতে হবে, 10,000-এর বেশি ভোট পেতে হবে। তো 8 তারিখের নির্বাচনে আপনার কি ভোট সেন্টারে যাওয়ার জন্য প্রস্তুত? আমি মনে করি যে মানুষ ভোট সেন্টারে যাবে, সেই মানুষটা টেলিফোন মার্কায় ভোট না দিয়ে পারবে না। কথা সত্য কিনা? আরে যে মেয়েটার জীবনটা পর্যন্ত মানুষ নিয়ে যেতে চাইলো এলাকার জন্য, সেই মেয়েটাকে ভোট দেবে না? বলেন, দিবে কিনা? আপনারা আমাকে প্রার্থী হিসেবে নামিয়েছেন। আমি যদি আজকে প্রার্থী না হতাম, আমার উপরে কি হামলা হতো? আজকে আমার উপরে প্রার্থী হওয়ার কারণে হামলা হলো, তাহলে আপনারা কি ভোট সেন্টারে যে ভোটটা দিতে পারবেন না? এই মেয়েটা তো জীবনটাই চলে যেত। তা আমি চাই যে আপনারা 8 তারিখে ভোট সেন্টারে যাবেন এবং ভোট সেন্টারে গিয়ে এই সুমির এই এলাকার মার্কা টেলিফোন মার্কায় ভোট দেবেন। পারবেন না? হাত তুলেন তো, কারা কারা যাবেন? অসংখ্য মানুষ যাবেন। তো আপনাদের প্রতি আমার আস্থা বিশ্বাস আছে। মনে রাখবেন, আজকে এই সুমি যদি উপজেলা চেয়ারম্যান হয়, এই সুমি সামনের বার এমপি হবে। আর আমরা যদি এমপি হই, ইনশাল্লাহ আমরা গাড়িতে পতাকা আনতে পারবো। কারণ আপনাদের মেয়েটা যোগ্য, আপনাদের মেয়েটা অযোগ্য না। আপনাদের মেয়েটার কোনটা যোগ্যতা নাই বলেন তো? একটা রাজনীতিবিদের যে যোগ্যতাগুলো থাকা দরকার, কোনো কমতি আছে আমার? বলেন, জনগণকে ভালোবাসায় কমতি আছে? আছে কি বলেন? আমার জনগণের যদি এটা না বোঝে, এই জনগণের জন্য আমি আমার জীবনটা কোনো কিছু রাখি নাই। সংসারটাও করি 7 দিন, মাঠে থাকি 18 দিন, ঢাকায় যাই, আপনাদের জামাই আসে, ওই আমার 7 দিনের সংসার। আর বাকিটা সময় জনগণ আর জনগণ। আজকে এর সমস্যা, কালকে ওর সমস্যা, পরশুদিন ওর সমস্যা। আমি আপনাদের সমস্যা নিয়েই থাকি। 14টা বছর আপনাদের পিছনে খাচ্ছি আমি। একজন মরিচ তোলা মানুষও দিন শেষে 350 টাকা নিয়ে ঘরে ফেরে। আর আমি সুমি 14 বছর আপনাদের পিছনে হাজিরা করলাম, আমার কি কোনো বেতন হয়েছে? আমাকে কি কোনো হাজিরা দিছেন? দিছেন কি? তো আমি আপনাদের ভালোবাসাটা নিয়ে বেঁচে আছি। এই ভালোবাসাটা এবং বিশ্বাসটাকে আপনার ব্যালটের মাধ্যমে প্রমাণ করবেন। পারবেন না? 8 তারিখে আমি চাই প্রত্যেকটা সেন্টারে, গোমনাতির প্রত্যেকটা সেন্টারে আমরা যেন বিপুল ভোটে, মানে পার্থক্য যেন অনেক বেশি হয় এরকম ভোটে আমরা যেন ফার্স্ট হই।
একশিলা হয়ে যাবে না? আমাকে তো সবাই বলছে, আমার সব ইউনিয়ন বলছে গোমনাতিতে ওরা মনে হয় সংকল্প করেছে ওখানে টেলিফোন মার্কাকে ফার্স্ট করবে। আমার খুব গর্ব হয়, কারণ মানুষ তো মিথ্যা বলবে না। আমি মানুষের কথা বিশ্বাস করলাম এবং আমি বললাম যে হ্যাঁ, গোমনাতির মানুষ আমাকে অনেক বেশি ভালোবাসে। তো 8 তারিখে সবাই আপনার ভোট সেন্টারে যাবেন। এখানেই তো প্রায় 2000-এর উপরে মানুষ, 2,500-3,000 হবে। তা 2,500-3,000-এর মানুষের পরিবারে মানুষ নেই, আছে কি না? 3,000-এর মানুষ যদি আপনারা ধরেন যে 3,000 ধরলাম, যে 3,000 মানুষ আছে, 3,000 পরিবারে অন্তপক্ষে 3 জন করে তো পরিবার হয়। তো এইখানেই তো 9,000 হয়, কি বলেন? এখানে 9,000 হয় না? তো 9,000 ভোট যদি এখানে সবাই ওয়াদা দেয় যে আমি নিজে যাবো, আমার বউকে নিয়ে যাবো, আমার ছেলেকে নিয়ে যাবো, তা 9,000 ভোট আমরা এখানেই পাই, পাবো কিনা বলেন? পাবো। তাহলে আমি চাই গোমনাতিতে যেন আমরা 10,000-এর উপরে ভোট পাই। 20,000 ভোট, 5,000 বাদ দেন, গোসা হয়ে বসে থাকেন, বাকি ভোটগুলো তো আমাকে দিবেন নাকি? কিছু মানুষ বাইরে গেছে, হ্যাঁ, ওর দুইটা ভোট আছে, দুইটা, ওর বাপ আর মাও। তো আমি চাই 8 তারিখে আপনারা এই ব্যালটের মাধ্যমে ভোট যুদ্ধে আপনারা প্রমাণ করবেন আপনাদের মেয়েকে আঘাত করে কোনো লাভ নাই, কারণ আপনাদের মেয়ের সাথে জনগণ আছে। আপনাদের মেয়েকে ভয় দেখিয়ে লাভ নাই, কারণ আপনাদের মেয়ের সাথে জনগণ আছে। পারবেন না? নাহলে কিন্তু এই ভালোবাসাটা মিথ্যা হয়ে যাবে, আপনার মেয়ের আত্মবিশ্বাস ভেঙে যাবে, মনে হবে যে আমি কাদের ভালোবাসলাম, যেই মানুষগুলোকে আমি ভালোবেসে আমার জীবনটাই চলে যেত, সেই মানুষগুলো ভালোবাসা প্রমাণ করলো না। কাজেই এই যে এই একটা জিনিস গুজব ছড়ানো হচ্ছে, আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম, আমার চাচা করবার বলতেছিল, তুমি এটা ক্লিয়ার করবে। এবারের নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন, এবং আপনারা শুনে থাকবেন, আপনাদের এখানে একজন প্রার্থী আছে এবং বাইরে কিছু ইউনিয়নের প্রার্থী আছে। যখন নিজের অবস্থা খারাপ দেখে তখন বলে এক ভোটে হলে আমি চেয়ারম্যান, বলে কিনা? পরে তাদের অবস্থা কি হয় বলেন? হ্যাঁ, শুনেন, নির্বাচন হবে সুষ্ঠু। মাননীয় প্রধানমন্ত্রীও চান নির্বাচন সুষ্ঠু হোক, এবং আমাদের যে নির্বাচন কমিশন আছে, আমি তাদের সঙ্গে কথা বলেছি, আমি তাদেরকে বলেছি নির্বাচন যদি সুষ্ঠু না হয় আমি নির্বাচন করব না।
এবং তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে আমরা শতভাগ নির্বাচন সুষ্ঠু করব। এখন কথা হলো, তারা তো দেখছে জনগণ জোয়ার ভেসে উঠেছে। কালকে আমি ভাবছি 200-300 মোটরসাইকেল নিয়ে বের হবো। আমি ভাবছিলাম খুব অল্প সংখ্যক মানুষ হবে, মোটরসাইকেলে যাব, একটু ঘুরে আসবো। আমি পক্ষপাতী ছিলাম না, বিশ্বাস করবেন না, 2500-এর উপরে মোটরসাইকেল হয়েছে। তো 2500 মোটরসাইকেলে তো 5000 মানুষ হবে না? এই 5000 মানুষ, কোন মোটরসাইকেলে তো তিনজন করে উঠছে। এই 5000 মানুষ কালকে পুরো ডোমারকে জানিয়ে দিয়েছে সুমির সাথে এতগুলো মানুষ আছে। 5000 মানুষের সঙ্গে তো তিনটা করে গুণ করাই যায়, তাই না? তো 15,000 তো এমনিই হয়, মানে 15,000 সঙ্গেই গিয়েছে, তাহলে বাকিগুলো তো আছে, আছে কিনা? আমি জীবনেও কল্পনা করতে পারিনি। আমি যখন মোটরসাইকেল, আমি গাড়ি থেকে পিছনে তাকাচ্ছিলাম, আমরা গিয়েছি নীলাহাটি আর মোটরসাইকেলের বহর ছিল মাহিগঞ্জ। চিন্তা করেন কত গোটা একসঙ্গে 4-5টা করে মোটরসাইকেল ছিল। তো আমি কিন্তু ওইভাবে যেমন gomnati ইউনিয়নে একটা মানুষ আমার কাছে তেল খরচ দেয় নাই, কেউ নেয় নাই আমার কাছে, বগডাগুড়িতেও নেয় নাই। ওই কিছু কিছু মানুষ আছে যাদের শুধু মানে খুব শখ আছে কিন্তু তেল দিতে পারবে না, তাদেরকে দেওয়া হচ্ছে, শখে তারা গেছে। তো আমার মনে হয় না এই ডোমারের ইতিহাসে এত বড় মোটরসাইকেল বহর কখনো কারো হয়েছে। যাই হোক, এটা আমার কথা হলো যে আমরা তো সবই করলাম, মাঠ দখলে রাখলাম। 8 তারিখে নির্বাচন, 8 তারিখে নির্বাচনের আগে আপনাদের সামনে আমার এই প্রথম শেষ কথা আমি বলবো, 8 তারিখে আপনারা ভোট দিয়ে সেন্টারের সামনে অপেক্ষা করবেন রেজাল্ট পর্যন্ত, এবং এখানে ভোট ঘুরে নিয়ে তারপরে ছাড়া হবে। জনগণ কেউ ভোটের বাক্স নিয়ে যেতে দিবেন না, পারবেন না? আমি কি কোনো তাহলে আমি আসলে gomnati নিয়ে এই জন্যই গর্ব করি। তো আমার কথা হলো, আপনারা নিজ নিজ সেন্টারে ভোটের দিন রেজাল্টের আগ পর্যন্ত অবস্থান করবেন, পারবেন না? আমি যেহেতু কোনো বাহিনী পুষি নাই, আমার কোনো বাহিনী নাই, না আছে আগুন খাওয়া বাহিনী, না আছে পানি খাওয়া বাহিনী, না আছে লাঠিয়াল বাহিনী, না আছে কুপারা বাহিনী। আমার তার থেকে বড় বাহিনী আছে, সেটা হলো সাধারণ জনগণের বাহিনী।
এজন্য আমার বাহিনী খুঁজতে হয় না। কাজে আমি বলছি 8 তারিখে আপনারা নিজের সেন্টারে অবস্থান করবেন এবং রেজাল্ট বুঝে নিয়ে তারপরে ছাড়বেন। পারবেন না? পারবেন কিনা? হাত তোলেন কে কে পারবেন। আচ্ছা, আমার যেটা কথা হলো, 8 তারিখে সবাই আপনার ভোট সেন্টারে অবস্থান করবেন। প্রার্থীর জন্য এত কষ্ট করলেন, আর তো দুটা দিন নাকি? মার্কাটা কি? আরো জোরে। গোমনাতির মার্কা কি? জনগণের মার্কা কি? ধন্যবাদ সবাইকে। খুব বেশি ভরসা করি আপনাদের, খুব বেশি বিশ্বাস করি। এভাবে আমার খুব গর্ব হয় জানেন, নির্বাচন করতে তো টাকা লাগে। আমার বিভিন্ন জায়গায় আমি যাচ্ছি, খেটে খাওয়া মানুষগুলোকে ভালোবাসছিলাম। আজকে খেটে খাওয়া মানুষগুলো কিভাবে আমার পাশে দাঁড়িয়েছে জানেন? আমার যে ভাইগুলো ভ্যান চালায়, কেউ 2000 টাকা দিয়ে যাচ্ছে, কেউ 1000, কেউ 100 টাকা। নাও বলতে পারি না, আবার মানে গর্ব হয় যে এই নির্বাচনটাকে সাধারণ মানুষ নিজের নির্বাচন হিসেবে নিয়েছে। সবাই কিন্তু সবার পিছনে টাকা খরচ করতে পারে না। তা আমার নির্বাচনটা এভাবে যদি জনগণ পাশে না থাকতো, আমার নির্বাচনটা অনেক কঠিন হতো।